নতুন চমক গল্পে দুর্গার নায়কের আগমন। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রী ধারাবাহিকে চলছে টানটান উত্তেজনা, একের পর এক প্রতিনিয়ত। উৎসব চরণনাথ মুখার্জি মেহেন্দি দিব্যিয়েছেন, তাদের ষড়যন্ত্রে একের পর এক বিপদে পড়ছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীকে মেরে ফেলার জন্য উঠে পড়ে লেগেছে তারা, কিন্তু জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা তাদের সমস্ত প্ল্যান বানচাল করে দিয়ে তার মাকে বাঁচিয়ে নেয়। উৎসব ও মেহেন্দি সাজানো ডাক্তার ডক্টর রেড্ডি নকল ডাক্তারকে ধরে ফেলে উৎসবের সমস্ত প্ল্যান বানচাল করে দেয়। তাদের প্ল্যান বানচাল করে দিয়ে আসল ডক্টর রেড্ডি হাসপাতালে এসে জগদ্ধাত্রীর অস্ত্রোপচার করে। সেখানেই ডক্টর রেড্ডির অপারেশনে সুস্থ হয়ে ওঠে জগদ্ধাত্রী। এরপরই দেখা যায় গল্পে নতুন মোড়, যেখানে দেখা যায় অসুস্থ হয়ে পড়ে দুর্গা। দুর্গা রাস্তায় অসুস্থ অবস্থায় পড়ে থাকলে তখনই এন্টি নয় জগদ্ধাত্রীর নায়ক দুর্গার নায়ক দুর্গাকে কোলে নিয়ে সামনের দিকে এগিয়ে আসছে।